আকাশবাণী খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। সাংহাই সহযোগিতা সংগঠন এসসিও সরকার ও রাষ্ট্রপ্রধানদের শীর্ষ বৈঠকের পর তিয়ানজিন ঘোষণাপত্র প্রকাশিত হয়েছে। এতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের পাশাপাশি আঞ্চলিক সহযোগিতা ও উদ্ভাবনের ক্ষেত্রে ভারতের ক্রমবর্ধমান অবদানের কথা উল্লেখ করা হয়েছে। প্রধানমন্ত্রী মোদী শীর্ষ বৈঠকের পূর্ণাঙ্গ অধিবেশনে বলেছেন, সন্ত্রাসবাদ নিয়ে দুমুখো নীতি কখনোই মেনে নেওয়া হবে না। এসসিও শীর্ষ বৈঠকের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসেন। আফগানিস্তানের গতরাতে বিধ্বংসী ভূমিকম্পে বেশ কয়েকশো মানুষ হতাহত হয়েছেন। ইসরায়েল গাজা ভূখণ্ডে বিমান হামলায় হামাসের মুখপাত্র আবু ওবেইদার হত্যার খবর স্বীকার করেছে। ইস্টবেঙ্গল এএফসি মহিলা চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে পৌঁছেছে। আসছি বিস্তারিত খবরে। সাংহাই সহযোগিতা সংগঠন এসসিও রাষ্ট্রপ্রধানদের শীর্ষ বৈঠকের পর তিয়ানজিন ঘোষণাপত্র আজ প্রকাশিত হয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে স্পষ্ট ও ঐক্যবদ্ধ বার্তা দেওয়ার পাশাপাশি আঞ্চলিক সহযোগিতা ও উদ্ভাবনের ক্ষেত্রে ভারতের ক্রমবর্ধমান অবদানের কথাই ঘোষণাপত্রে স্বীকার করে নেওয়া হয়েছে। তিয়ানজিন ঘোষণাপত্র সন্ত্রাসবাদের বিরুদ্ধে সমবেত প্রয়াসকে আরও জোরদার করা এবং এসসিওর আওতায় আঞ্চলিক সহযোগিতার নির্দিষ্ট আকার দেওয়ার ক্ষেত্রে ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা প্রতিফলিত হয়েছে। সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদ ও উগ্রবাদের মোকাবিলায় নিজেদের দীর্ঘ অঙ্গীকারের কথা পুনর্ব্যক্ত করে এসসিও দেশগুলি এই ধরনের কোনো গোষ্ঠীকে ভাড়াটে সৈনিক হিসেবে ব্যবহারের কথা খারিজ করে দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সন্ত্রাসবাদ নিয়ে দ্বিচারিতা গ্রহণযোগ্য নয়। আজ চীনের তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংগঠন এসসিও শীর্ষ সম্মেলনের পূর্ণাঙ্গ অধিবেশনের ভাষণে প্রধানমন্ত্রী বলেন, সন্ত্রাসবাদ মানবতার ক্ষেত্রে বড় ধরনের চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। যে কোনো চেহারায় সন্ত্রাসবাদ নিন্দাযোগ্য। গত 4 দশক ধরে ভারত সন্ত্রাসবাদের চ্যালেঞ্জ মোকাবিলা করছে বলেও তিনি জানান। সম্প্রতি পেহেলগাঁও জঙ্গি হামলার পর যে সমস্ত রাষ্ট্র ভারতের পাশে দাঁড়িয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান শ্রী মোদী।
भारत पिछले 4 दशकों से निर्मम आतंकवाद का दंश झेल रहा है। कितनी ही माताओं ने अपने बच्चे खोए और कितने बच्चे अनाथ हो गए। हाल ही में हमने पहलगाम में टेररिज्म का बहुत ही घिनौना रूप देखा। इस दुख की घड़ी में जो मित्र देश हमारे साथ खड़े रहे, मैं उनका आभार व्यक्त करता हूं।
তিনি বলেন, ভারত এসসিও সদস্য দেশ হিসেবে প্রথম থেকেই ইতিবাচক ভূমিকা পালন করে এসেছে। নিরাপত্তা, যোগাযোগ এবং সুযোগ সুবিধা এসসিওর এই তিনটি গুরুত্বপূর্ণ স্তম্ভের উপর ভিত্তি করেই ভারতের নীতি ও পরিকল্পনা নির্ধারিত হয়। প্রধানমন্ত্রী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে এসসিও শিখর সম্মেলনের সময় মত বিনিময় করেন। এর আগে গতকাল শ্রী মোদী এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং ভারত ও চীনের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্গঠন নিয়ে বিস্তৃত আলোচনা করেন। বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, বৈঠকে শ্রী মোদী দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নের জন্য সীমান্ত এলাকায় শান্তি বজায় রাখার গুরুত্বের ওপর জোর দেন। চীনের তিয়ানজিনে এসসিও শীর্ষ বৈঠকের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসেন। শ্রী মোদী তার প্রারম্ভিক মন্তব্যে বলেছেন, ভারত এবং রাশিয়া সবচেয়ে কঠিন সময়েও কাঁধে কাঁধ মিলিয়ে সমস্যার মোকাবিলা করেছে। বিশ্ব শান্তি, সুস্থিতি এবং সমৃদ্ধির জন্য দুদেশের মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতা অত্যন্ত জরুরি বলে শ্রী মোদী মন্তব্য করেন। চলতি ইউক্রেন সংকট নিয়ে নতুন দিল্লি ও মস্কো লাগাতার নিজেদের মধ্যে আলোচনা চালিয়ে গেছে বলে উল্লেখ করে শ্রী মোদী শান্তির জন্য সব রকম সাম্প্রতিক প্রয়াসকে স্বাগত জানান। সমস্ত পক্ষ শান্তির পথে গঠনমূলকভাবে এগিয়ে আসবে বলে তিনি আশা প্রকাশ করেন।
दिसंबर में हमारी 23वीं समिट के लिए 140 करोड़ भारतीय उत्सुकतापूर्वक आपका इंतजार कर रहे हैं। एक्सेलेंसी, ये हमारी special and privileged strategic partnership की गहराई और व्यापकता का परिचायक है। कठिन से कठिन परिस्थितियों में भी भारत और रूस हमेशा कंधे से कंधा मिलाकर चले हैं। हमारा करीबी सहयोग न केवल दोनों देशों के लोगों के लिए बल्कि वैश्विक शांति, स्थिरता और समृद्धि के लिए महत्वपूर्ण है।
এশীয় শীর্ষ বৈঠকের অধিবেশন স্থল থেকে প্রধানমন্ত্রী মোদী এবং রাষ্ট্রপতি পুতিন একসঙ্গে হেঁটে বৈঠক স্থলে যান। সমাজ মাধ্যমের এক বার্তায় শ্রী মোদী বলেছেন, রাষ্ট্রপতি পুতিনের সঙ্গে তার আলোচনা সবসময় অন্তর্দৃষ্টিমূলক হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজতন্ত্রের অধ্যাপিকা সামিমা লুৎফা বলেছেন, রাজনৈতিক স্বার্থান্বেষী একটি মহল নিজেদের সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে বাংলাদেশের স্থিরতা নষ্ট করেছে। এই অস্থির অবস্থা নিয়ন্ত্রণে সরকার সম্পূর্ণ ব্যর্থ। বাংলাদেশে এহেন আইন শৃঙ্খলা অবস্থার অবনতি আগে কখনো দেখা যায়নি। রবিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শিক্ষকদের নিপীড়ন বিরোধী এক সমাবেশে অধ্যাপিকা সামিনা লুৎফা একথা বলেন। বাংলাদেশের অগ্রণী পত্রিকা প্রথম আলো এ খবর দিয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন, এই ত্রৈমাসিকে ভারতের মোট অভ্যন্তরীণ উৎপাদন জিডিপির বৃদ্ধি 7.8%। এটাই প্রমাণ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের অর্থনৈতিক অগ্রগতি দৃঢ়ভাবে এগিয়ে চলেছে।
इतना स्पेक्टेकुलर ग्रोथ 7.8% हमारे इस क्वार्टर में जो जीडीपी ग्रोथ हुआ है, उससे साबित हो गया कि मोदी जी से ज्यादा अच्छा इकोनॉमिक मैनेजमेंट कोई कर नहीं सकता है। पूरा दुनिया में भारत का इकोनॉमिक ग्रोथ को लेकर के सारा टॉप इकोनॉमिस्ट कह रहे हैं कि भारत का अर्थव्यवस्था को सबसे अच्छी तरह से मोदी जी चला रहे हैं।
এই খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। আফগানিস্তানের উত্তর পূর্বের কুনার প্রদেশে গতরাতে বিধ্বংসী ভূমিকম্পে 600-রও বেশি লোকের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। আহত কম করেও 1500 জন। মার্কিন ভূতাত্ত্বিক সমীক্ষা সূত্রে জানা গেছে, গত মধ্যরাতে জালালাবাদের 27 কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে ভূগর্ভের 8 কিলোমিটার নিচে ছিল এই ভূমিকম্পের উৎসস্থল। রিক্টার স্কেলের তীব্রতা 6 মাত্রা মাপা হয়েছে। এর 20 মিনিট পর নাঙ্গারহার প্রদেশের 10 কিলোমিটার ভূগর্ভে 4.5 মাত্রার আরেকটি ভূমিকম্প অনুভূত হয়। আফগানিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, এ পর্যন্ত 622 জনের দেহ উদ্ধার হয়েছে। আহতের সংখ্যা 1500 ছাড়িয়েছে। ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আফগানিস্তানের ভূমিকম্পে উদ্বেগ প্রকাশ করেছেন। ভারতের পক্ষ থেকে সব রকম সাহায্যের প্রতিশ্রুতি দেন তিনি। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। গাজায় বিমান হামলায় শনিবারে হামাসের মুখপাত্র আবু ওবেইদা নিহত হওয়ার খবর ইসরায়েল স্বীকার করেছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী এক টুইট বার্তায় এই কথা জানিয়েছেন। দীর্ঘদিন ধরে আবু ওবেইদা হামাসের কণ্ঠস্বর হিসেবে পরিচিত ছিলেন। গত শুক্রবারই ওবেইদা শেষ বিবৃতি বলেছিলেন যে গাজা শহরের ওপর ইসরায়েলের পরিকল্পিত আক্রমণে পণবন্দিরা একই রকম বিপদে পড়বেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 3 দিনের কর্ণাটক ও তামিলনাড়ু সফর আজ শুরু হচ্ছে। মাইসুরুর All India Institute of Speech and Hearing এর হীরক জয়ন্তী বর্ষের উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন রাষ্ট্রপতি। চেন্নাইয়ে একটি ব্যাংকের 120তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি আগামীকাল অংশ নেবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহ মেঘভাঙা বৃষ্টির পর সৃষ্টি হওয়া সাম্প্রতিক বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গতরাতে জম্মু পৌঁছান। রাজভবনে জম্মুর বন্যা পরিস্থিতি নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠকও করবেন তিনি। খতিয়ে দেখবেন উদ্ধার ও ত্রাণ কাজ। ধসের ফলে কাটরায় বৈষ্ণোদেবী তীর্থযাত্রার ক্ষতিগ্রস্ত পথের বর্তমান পরিস্থিতি পর্যালোচনাও করা হবে। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে। আবহাওয়া দপ্তর আগামী দুদিন পূর্ব রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, জম্মু ও কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, উড়িষ্যা, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের বেশ কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে।
ইস্টবেঙ্গল এএফসি মহিলা চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে পৌঁছেছে। প্রিলিমিনারি রাউন্ডের শেষ ম্যাচে গতকাল হংকংয়ের কিচি এফসির বিরুদ্ধে 1-1 গোলে ড্র করে মূল পর্বে জায়গা করে নেয় ইস্টবেঙ্গল। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। সাংহাই সহযোগিতা সংগঠন এসসিও সরকার ও রাষ্ট্রপ্রধানদের শীর্ষ বৈঠকের পর তিয়ানজিন ঘোষণাপত্র প্রকাশিত হয়েছে। এতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের পাশাপাশি আঞ্চলিক সহযোগিতা উদ্ভাবনের ক্ষেত্রে ভারতের ক্রমবর্ধমান অবদানের কথা উল্লেখ করা হয়েছে। প্রধানমন্ত্রী মোদী শীর্ষ বৈঠকের পূর্ণাঙ্গ অধিবেশনে বলেছেন, সন্ত্রাসবাদ নিয়ে দুমুখো নীতি কখনোই মেনে নেওয়া হবে না। এসসিও শীর্ষ বৈঠকের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসেন। খবর এখনকার মতো শেষ হলে এরপরেই শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ। রাজ্য বিধানসভার 3 দিনের বিশেষ সংক্ষিপ্ত অধিবেশন আজ শুরু হয়েছে। প্রথা মেনে সদ্য প্রয়াত বিশিষ্ট ব্যক্তিদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় শোক প্রস্তাব পাঠ করেন। তারপর তিনি সভা দিনের মতো মুলতবি করে দেন। অধিবেশন শুরুর আগে অধ্যক্ষের ঘরে সর্বদল বৈঠক এবং কার্য উপদেষ্টা কমিটির বৈঠকও বসে। তবে বিরোধী দলনেতা বা প্রধান বিরোধী দলের কোনো সদস্য সেখানে যোগ দেননি। আগামীকাল এবং বৃহস্পতিবার অধিবেশন চলবে। এদিকে এই অধিবেশনে সব বিধায়ক ও মন্ত্রীর নিরাপত্তা রক্ষীদের বিধানসভা চত্বরের বাইরে থাকতে হবে বলে অধ্যক্ষ নির্দেশিকা জারি করেছেন। কলকাতা হাইকোর্টের নির্দেশেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন তিনি। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওই নির্দেশিকার আওতার বাইরে থাকছেন। চাকরিহারা যোগ্য শিক্ষকদের একাংশ আজ সসম্মানে চাকরিতে পুনর্বহালের জন্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে আইন পাশ করার দাবিতে বিধানসভার বাইরে প্রতিবাদে সামিল হয়েছেন। অযোগ্য তালিকা প্রকাশিত হওয়ায় নতুন করে পরীক্ষায় না বসার দাবি জানিয়েছেন তারা। আন্দোলনকারীরা এই নিয়ে রাজ্য সরকারকে সক্রিয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন।
এটাই দাবি জানাবো যে রাজ্য সরকার যেন এই শেষ প্রচেষ্টাটুকু করে, কি বিগত দিনে হয়েছে না হয়েছে সেগুলো ভুলে গিয়ে, যেহেতু বিরোধী দলরা চাইছে এবং রাজ্য সরকারকেও আমরা চাই, মানে দাবি জানাচ্ছি এবং তাদেরকে আমরা বলছি যে আপনারা সর্বসম্মতভাবে এটা করুন। এটা করলে রাজ্যে একটা অনন্য নজির সৃষ্টি হবে।
তারা কথা বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে। সাংবাদিকদের বিরোধী দলনেতা বলেন, যোগ্যদের চাকরিতে পুনর্বহালের জন্য বিধানসভায় সর্বদলীয় প্রস্তাব আনা উচিত। সেই প্রস্তাব নিয়ে রাজ্য সরকার যাতে সুপ্রিম কোর্টে যায় সে ব্যাপারে তিনি মুখ্য সচিব মনোজ পন্থকে চিঠি দেবেন।
আপনাদের কাছে কথা দিচ্ছি, চিফ হুইপ অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন। স্পিকার সরকারকে অনুরোধ করুক, যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে, আপাতত শিক্ষকদের বিষয়, শিক্ষক শিক্ষিকাদের তালিকায় 1806 বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাক।
স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ পরীক্ষায় বসার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন অযোগ্য চিহ্নিত শিক্ষক শিক্ষিকারা। বিচারপতি সৌগত ভট্টাচার্যের একক বেঞ্চে 300 জনেরও বেশি অযোগ্য চিহ্নিত শিক্ষক মামলার দ্রুত শুনানির আবেদন জানিয়েছেন। আগামীকাল মামলার শুনানি হতে পারে। মামলাকারীদের দাবি, ডিভিশন বেঞ্চ তাদের অযোগ্য তকমা না দিলেও এসএসসির অযোগ্য তালিকায় তাদের নাম রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ক্যাটাগরিও আলাদা করা হয়নি। কোনো রেশন গ্রাহক তার নামে বরাদ্দ খাদ্যশস্য টানা 6 মাস না তুললে তবেই সেই কার্ড সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। আগে এই সময়সীমা ছিল 2 মাস। রাজ্য খাদ্য দপ্তর রেশন ব্যবস্থা পরিচালনার সংশোধিত কন্ট্রোল অর্ডার জারি করে একথা জানিয়েছে। নিষ্ক্রিয় কার্ড 3 মাসের মধ্যে ফের চালু করার সুযোগও থাকছে। নিষ্ক্রিয় কার্ড চালু করতে গ্রাহককে ফের eKYC জমা দিতে হবে। আধার ভিত্তিক বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে তা করা যাবে। নদিয়ার কৃষ্ণনগরে কোতোয়ালি থানা এলাকায় কলেজ ছাত্রী ঈশিতা মল্লিকের খুনের ঘটনায় মূল অভিযুক্ত দেশরাজ সিংকে পুলিশ উত্তরপ্রদেশের নেপাল সীমান্ত থেকে গ্রেপ্তার করেছে। ট্রানজিট রিমান্ডে কৃষ্ণনগরের কোতোয়ালি থানায় তাকে নিয়ে আসা হয়েছে। আজই তাকে আদালতে তোলা হচ্ছে। এর আগে দেশরাজের মামা কুলদীপ সিংকে কোতোয়ালি থানার পুলিশ গুজরাট থেকে গ্রেপ্তার করে। তাকেও ট্রানজিট রিমান্ডে কৃষ্ণনগরে আনা হয়েছে। উল্লেখ্য, গত সোমবার 25শে আগস্ট দেশরাজ ওই কলেজ ছাত্রীকে বাড়িতে ঢুকে গুলি করে পালায়। কৃষ্ণনগরের পুলিশ সুপার অমরনাথকে এক সাংবাদিক সম্মেলনে এই গ্রেপ্তারির খবর জানিয়েছেন। কোচবিহারের তুফানগঞ্জে বিজেপির বুথ সভাপতিকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় অমৃত দাস নামে ওই ব্যক্তি তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল মানসাই বাজার থেকে পার্টি অফিসে তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয় বলে বিজেপি নেতার দাবি। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। মৌলালিতে প্রদেশ কংগ্রেস কার্যালয়ে গন্ডগোল ও ভাঙচুরের ঘটনায় পুলিশ বিজেপি নেতা রাকেশ সিং এর ছেলে শিবম সিংকে আজ গ্রেপ্তার করেছে। গতরাতেই তাকে আটক করে জেরা করা হয়। রাকেশ সিং এখনও অধরা। এই ঘটনায় পুলিশ আগেই তিনজনকে গ্রেপ্তার করেছিল। ইস্টবেঙ্গল AFC মহিলা চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে পৌঁছেছে। প্রিলিমিনারি রাউন্ডের শেষ ম্যাচে গতকাল হংকংয়ের কিচি এফসির বিরুদ্ধে 1-1 গোলে ড্র করে মূল পর্বে জায়গা করে নেয় ইস্টবেঙ্গল। স্থানীয় সংবাদ শেষ হলে এর পরের খবর বিকেল 5টা বেজে 10 মিনিটে।